আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব শুরু হলো বলে। কি মনে হচ্ছে না? এর আগের বছর দুর্গাপুজো তো মাত্র কয়েকটা দিন আগেই শেষ হলো, তার মধ্যে আবার কিন্তু দুর্গাপুজো চলে এলো। মাত্র ন মাস পরই কিন্তু এবছরে দুর্গাপুজো। এবছরে দুর্গাপুজো অনেকটা তাড়াতাড়ি, দোসরা অক্টোবরের মধ্যে পুজো শেষ হয়ে যাচ্ছে। তাই ওই পুজো আসছে আসছে এটাই যেন উন্মাদনাটা খুব ভাল লাগে। কিন্তু পুজো চলে এলে না কীরকম করে যে পুজোটা চলে যায় সত্যি সেটা কিন্তু ভেবে পাওয়া যায় না। আমরা প্রত্যেকটা বাঙালি কিন্তু ওয়েট করে থাকি এই দুর্গাপুজোটার জন্য। দুর্গাপুজোর জন্যই কিন্তু আমার বাড়িতে যে মা প্রতিষ্ঠিত রয়েছে তার অঙ্গরাগটা একটু খারাপ হয়ে গেছিল। তো সেই কারণের জন্য এর আগের বারে দু হাজার সতেরো সালে যখন প্রথমবার মায়ের অঙ্গরাগ হয়েছিল তখন কিন্তু আমার বন্ধু সোমনাথই কিন্তু অঙ্গরাগ করে দিয়েছিল। তো এবারও কিন্তু আমি সোমনাথকেই দিয়েছিলাম অঙ্গরাগ করতে। আর সেই কারণের জন্য কিন্তু মায়ের গয়নাগাটি সমস্ত কিছু খুলিয়ে নিয়েছিলাম, শুধুমাত্র শাড়িটা পরিয়ে কিন্তু আমি ওর হাতে কিন্তু দিয়ে দিয়েছিলাম মাকে। ও বাড়িতে বসে ধীরে সুস্থে মায়ের অঙ্গরাগটা করতে পারবে, তাহলে মনে হয় ও অনেকটা সময় পেয়ে যাবে এবং মায়ের অঙ্গরাগটাও ঠিকঠাক হবে। আর সত্যি কথা বলতে গেলে অঙ্গরাগ করে নেওয়ার পর মাকে দেখতে এতটা সুন্দর লাগছিল। মুখটা আমি চেয়েছিলাম, যেহেতু চোখটা এত সুন্দর ছিল আগের বারে যে চোখটা এঁকেছিল, সেই চোখটা এতটা সুন্দর এঁকেছিল, আমি চেয়েছিলাম যে ওই রকমই চোখ হোক। ও ওই রকমই চোখটা রেখেছে, শুধু একটু বড় করে দিয়েছে, আর নাকটাকেও একটু বড় করে দিয়েছে, ঠোঁটটাকেও একটু বড় করে দিয়েছে। আর এতে কিন্তু মায়ের যে রূপ একটা আলাদা রকম করে খুলে উঠেছে। আমি যখন মাকে নিয়ে আসছি প্রত্যেকটা লোক দেখে বলেছে কোথা থেকে নিয়েছো ঠাকুরটা, এত সুন্দর হয়েছে। আর সোমনাথের অঙ্গরাগ সত্যি খুব সুন্দর। তোমাদের যদি কারোর অঙ্গরাগের প্রয়োজন হয় আমি ডেসক্রিপশন বক্সে ওর নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কিন্তু ওর সাথে যোগাযোগ করে নিতে পারো। মাকে আমি অনেকদিন আগেই ওর হাতে দিয়েছিলাম, ও আস্তে আস্তে ধীরে সুস্থে কিন্তু অঙ্গরাগটা করে নিয়েছিল। কালকে কসবা থেকে মাকে নিয়ে আমি কিন্তু পুরোপুরি টালিগঞ্জে চলে এসেছি। রাস্তাতে দিয়েই মাকে দেখেছে প্রত্যেকে বলেছে এত সুন্দর মা দুর্গার বিগ্রহ তুমি কোথা থেকে আনলে। আমি ঠিক যেরকম চেয়েছিলাম তার থেকেও সুন্দরভাবে কিন্তু অঙ্গরাগটা করেছে। পুজোর প্রস্তুতি তো জোর কদমে চলছে, একটু একটু করে কিন্তু আমাকে এগিয়ে রাখতে হচ্ছে, যেহেতু এবছর টাইমটা ঠিক আছে কিন্তু একার হাতে তো সব কিছু, তো সেই কারণে সব কিছু কিন্তু একটু একটু করে গুছিয়ে দিচ্ছিলাম। তাই আগের থেকেই মাকে অঙ্গরাগের জন্য দিয়ে এসেছিলাম। অনেকের বাড়িতে কিন্তু মা দুর্গা চক্ষুদান মহালয়ার দিন হয়, কিন্তু মহালয়ার দিন আমার প্রচুর কাজ থাকবে। একে কালী পুজো, তার মধ্যে মাকে অভিষেক করাতে হবে, সেই সঙ্গে মায়ের ড্রেস চেঞ্জ করাতে হবে, সমস্ত কিছু থাকবে। তো সেই কারণের জন্য আর টাইম হবে না, তো তাই জন্যই কিন্তু আমি আগের থেকে মাকে দিয়ে দিয়েছিলাম অঙ্গরাগের জন্য। আর কালকে থেকে কিন্তু আমি নিয়ে এসেছিলাম মাকে।
মহামায়া সনাতনী শক্তি রূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন। দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী, উগ্রা শিবদূতী নৃমুন্নমালিনী চামুণ্ডা, তিনি আবার তমময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে, সপ্তলোক তাই আনন্দমগ্ন। কালকে কিন্তু ছিল কৃষ্ণা নবমী তিথি। অনেকের বাড়িতেই কিন্তু এই কৃষ্ণা নবমী থেকে কিন্তু কল্পারম্ভ শুরু হয়ে যায়, আর সেই কারণের জন্য কিন্তু কালকে আমি মাকে অঙ্গরাগের পর বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। আমার বাড়ির দুর্গাপুজোর যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা একটু তোমাদের সাথে পরে কোনো একটি ভিডিওতে কিন্তু ডিসকাস করব। আর হ্যাঁ, এই সমস্ত কিছু জানবার জন্য, দেখার জন্য আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দুর্গাপুজোর অনেক ভিডিও আসছে তোমাদের জন্য, সমস্ত কিছু দেখবার জন্য আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সারাটা বছর অপেক্ষা করে থাকি এই চারটে দিনের জন্য মা আসে, মায়ের আগমনের জন্য এত তোড়জোড়। মা দুর্গার আশীর্বাদী হাত তোমাদের মাথায় স্পর্শ হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য।